হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। এই শীতে তোমাদের কেমন কাটছে অতি অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে। তো যাই হোক গে, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আমি ইউটিউব লাইভ করেছিলাম, আর অতি অবশ্যই জানুয়ারির প্রথম সপ্তাহে আমি ফেসবুক লাইভ করেছি। প্রশাসনিক পদাধিকারী সকল অনারেবল মাননীয় এবং মাননীয়া সকল ব্যক্তিদের উদ্দেশ্যে আমি লাইভ ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি এবং তাদেরকে জানিয়েছি এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে যে আমার এই কর্মপথ, কর্মজীবন বা এই কর্মপদ্ধতি আপনারা দয়া করে ফলো রাখুন। এই যে প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, এই যে কর্মসূচি আমাদের চ্যানেলের মাধ্যমে যে অনুষ্ঠান শুরু করেছি, বিভিন্ন বিভিন্ন ছোটো ছোটো কিছু সুবিধা অসুবিধের কারণে একটুখানি ডিটেন্ড হচ্ছে, সামান্য থেকে সামান্যতর ডিটেন্ড হচ্ছে, তার জন্য কেউ যেন ভুল বুঝবেন না আর কেউ যেন ঘাবড়ে যাবেন না যে এই মানুষটা হাসি ঠাট্টা মজা গান বাজনা নানান রকম বিষয় নিয়ে থাকে, এই মানুষটা আবার এই ধরনের কথা বলছে, তো এটা কি করে সম্ভব? তো অ্যাডভান্স বলেই রাখছি, আমার জীবনে লুকিয়ে রাখার মতো কিছু নেই। মানে সামনে আপনার সামনে একটা রকম আমাকে দেখছেন, আপনার পেছনে হয়তো আপনি আমাকে অন্যরকম দেখবেন না। আপনার আগে থেকে বলে রাখছি, আমার জীবনে লুকিয়ে রাখার মতো কোনো ভাণ্ডার আমার কাছে নেই। আমি কোনো এক সময় কোনো এক সংগঠনের কর্মী ছিলাম, রাজনৈতিক কর্মী ছিলাম অতি অবশ্যই। তো সেখানে থেকে যেটা বুঝিয়েছি যে আপনি যে সংগঠনেই যুক্ত থাকুন না কেন, আপনার পক্ষে আর বিপক্ষে দুটো মানুষ থাকবেই। সে আপনি যত ভালোই কাজ করুন না কেন, আপনি কেউ যদি খারাপ কাজ করে, আপনার সংগঠনের মধ্যে থেকে যদি কেউ খারাপ কাজ করে, আপনাকে তাকে ভালো বলতে হবে। আবার আপনার বিরোধিতা কেউ কোনো যদি বিরোধী আপনার যদি ভালো কাজও করে, তাতেও আপনাকে খারাপ বলতে হবে। তো আগে সর্বপ্রথম হচ্ছে আমি মানুষ। এই পৃথিবীতে আমার নামটা আমার পিতামাতার মুখ দিয়ে অতি অবশ্যই রাখা হয়েছিল, কিন্তু তার যে মস্তিষ্কে, আমার আপনার প্রত্যেকের কিন্তু একই সিস্টেম, তার যে মস্তিষ্কে যে পিতামাতা যে আপনি সন্তান হয়েছে, এই ঘরে সন্তান হয়েছে সন্তান হয়েছে, কী নাম রাখবি নাম রাখবি, এই যে নামটা, এই নামটা দেয় কিন্তু হ্যাঁ সেই ঈশ্বর ভগবান নারায়ণ বলুন, মহাদেব বলুন, আপনি যে নামেই ডাকেন না কেন তাকে, আল্লাহ বলুন, গড বলুন, তারা কিন্তু নাম দেয়। অর্থাৎ এই নামের সঙ্গে কিন্তু আপনার জীবনের কর্ম লুকিয়ে আছে। তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের হয়ে কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছি। তার কারণ হচ্ছে কাজ করতে গেলে তো আগে লাগবে টাকা। হ্যাঁ, আগে তো লাগবে টাকা, কেননা আপনি তো আছেন বিপদে, আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করতে হবে, উদ্ধার করতে গেলেই তো লাগবে টাকা। তা আমাকে যখন টাকা দিয়ে আপনার পাশে থাকতে হবে, তখন আমাকে সেই অর্থ উপায় করতে হবে। সেই অর্থ উপায় করতে গেলে তো সেটা কম অর্থ না, সেটা অনেক অর্থ। সৎ পথে হয় না। সৎ পথে অত অর্থ খেটে উপায় করে আবার আপনার বিপদে পাশে থাকবো, আপনাকে দান ধ্যান করবো, সে কী করে সম্ভব? তো যাই হোক গে, আমাকে বিভিন্ন রকম ভাবনা চিন্তার মাধ্যমে মানুষের সুস্থ সুন্দরভাবে মানুষের যাতে পাশে থাকা যায়, মানুষের যাতে ভালোবাসা পাওয়া যায়, যাতে এইটুকুনি আশা প্রতিস্থাপিত করা যায় যে কাল যখন সকাল হবে, কাল যখন ভোর হবে, কালকে আর যাই হোক গে আমার খাওয়ার চিন্তা নেই। হ্যাঁ, এই যে খাওয়া খাওয়া করে যে একটা মানুষের দুশ্চিন্তা, ছেলেপুলেদের লেখাপড়া কী করে করাবো, ছেলেপুলেকে শিক্ষিত কী করব, তার থেকেও বড় সমস্যা হচ্ছে কাল সকালে আমার মায়ের মুখে কি তুলে দেবো, আমার বাবার মুখে কি তুলে দেবো, আমার সন্তানের মুখে কি তুলে দেবো, আমার স্ত্রীর মুখে কি তুলে দেবো, বা আমার বাড়িতে যদি কোনো আত্মীয় কুটুম্ব আসে, যদি আত্মীয় স্বজন যদি কেউ আসে, তাকে বলবো যে না জানিস তো অমুক দিন আসছিস, অমুক দিন মনে হয় আমরা থাকবো না, অমুক দিন না, সেটা কারণ নয়, কারণ হচ্ছে পয়সা। হ্যাঁ, সেই ঘুরে ফিরে হচ্ছে পয়সা। কেন কি পয়সা? অর্থাৎ তারা যদি আসে, আজকের দিনে একটা মানুষ এসে যদি সকাল থেকে রাত পর্যন্ত খায়, যতই খারাপ খাবার না কেন একশো টাকা খরচা আছে। অর্থাৎ এই ঠান্ডায় যদি আপনার বাড়িতে যদি স্বামী স্ত্রী বাচ্চা যদি তিনজন আসে, তিনশো করে যদি দুদিন যদি থেকে যায় এই ঠান্ডা, আজকে আপনি লোক লোক চক্ষু লজ্জার খাতিরে আপনি দুদিন বলতে পারবেন না যে না ঠান্ডায় চলে যা, হ্যাঁ এরম বলতে পারবেন না। যদি বলে যে এই থেকে যা থেকে যা থেকে যা, হ্যাঁ আজকে দিনে থেকে যা, যাবি কালকে যাবি খন।
হ্যাঁ, ভেতরে গেলে আমার ফাটছে, কিন্তু দুদিন থাকলেই কিন্তু তিনশো ছশো টাকা খরচা হয়ে যাবে আপনার, কিন্তু সেই ছশো টাকা উপায় নেই, রোজগার করার ক্ষমতা নেই আপনার। আপনি কিন্তু অন্য প্রতিবেশী হোক, অন্য আত্মীয় স্বজন হোক, প্রত্যেকে ভালোবাসেন, কিন্তু আপনার উপায় নেই। এখন ভালোবাসা মানে তো মানি, মানি টাকা, টাকা ছাড়া নো ভালোবাসা। আরে আপনার যে বাড়িতে ধূপ ধুনো দেখেন, ভগবানই আপনাকে ভালোবাসবে না। আপনি কার ভালোবাসার আশা করছেন? আপনি যে বাড়িতে যে ঠাকুরটাকে রেখে ছবিতে রেখে ধূপ দিয়ে দেখান, সেই আপনাকে ভালোবাসবে না। ভালোবাসবে কাকে? আপনি নকুলদানা দেবেন, আপনাকে নকুলদানার মতো ভালোবাসা দেবে। আপনি বাতাসা দেবেন, আপনাকে বাতাসার মতো ভালোবাসা দেবে। আপনি সন্দেশ প্যাঁড়া ফল দিয়ে পুজো দেবেন, আপনাকে সন্দেশ প্যাঁড়া ফলের মতো ভালোবাসা দেবে। আবার মারোয়ারিরা লাড্ডু দিয়ে পুজো দেবে, তাকে আবার লাড্ডুর মতো ভালোবাসা দেবে। এখন ভগবানের ভালোবাসাটাও খানিকটা পয়সার সঙ্গে যুক্ত হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, যদি ভগবানকে ভালোবাসো তাহলে কিন্তু নকুলদানা, বাতাসা, সন্দেশ, পেঁড়া ফলের ওপর বিচার্য। যদি ভগবানকে প্রেম করো, ভক্তি করো, শ্রদ্ধা করো, বিশ্বাস করো, তাহলে তোমার এগুলো কিছুই দরকার নেই। কিন্তু তাতে তোমার নিটফল কী হবে? তুমি তো এই জগতে একবার এসছো, আবার ফিরে আসতে পারবে নাকি? এই যে দুটো চোখ দিয়ে যে তুমি জগৎ দেখছো, তুমি আর দুটো চোখ পাবে কোনো গ্যারেন্টি আছে নাকি? আর চাইলেও তুমি চাইবে না নিশ্চয়ই, ঠিক বলছি? অর্থাৎ আমরা মানুষ, আমরা যখন বেঁচে আছি, আমরা যখন এই মনুষ্য শরীর নিয়ে, এই জীব আত্মা নিয়ে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমাদের জীবনের এখন বর্তমান কঠোর থেকে কঠোরতম পরিস্থিতি হচ্ছে কর্ম, কর্মভাগ্য খুবই খারাপ। মানুষ এখন দিশাহীন, কি করবে এইটা শুধু ভেবতে ভাবতে ভাবতে sugar, pressure, cholesterol, kidney damage, এই চোখে ছানি, না জানি আরও কত কত রোগ নানা শরীরে ব্যাধিতে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এরপর গিয়ে পৌঁছচ্ছে কোথায় না মেডিসিন ইন্ডাস্ট্রিজ। এরপর গিয়ে একটা মানুষ পৌঁছে যাচ্ছে মেডিসিন ইন্ডাস্ট্রিজ, তার খপ্পরে পড়ে যাচ্ছে। অর্থাৎ জীবনে বেঁচে থাকতে গেলে শেষ দিন পর্যন্ত ওই ওষুধের দ্বারাই বেঁচে থাকতে হবে। ওষুধ যেদিনকে খাওয়া ছাড়বে সেদিনকে আপনার মৃত্যু।